আমি একবার আমাদের ক্রিসেন্ট জুট মিল ছিল, চরমোনাইর মরহুম আল্লাহর কুতুবে প্রত্যেক বছরে 2 3 বার 4 বার যাইতেন। তো ক্রিসেন্ট জুট মিলে সোহরাব, শাহ আলম, নাম ধরেই বলি আপনারা চিনবেন না। তো আরো বড় বড় লিডাররা ছিল, শ্রমিক লিডার, এরা মদ খাইত। তো মরহুম আল্লাহর কুতুবের বয়ানের পরে প্রথম যেবার আমি তো মেশকাত পড়ি মনে হয়, তো এক বয়ানের পরে এরা ওই রাত্রেবেলায় হাজারো লাখো মদের বোতল ভেঙে লাইল মিলের মধ্যে। হুজুর সবাই রে দাওয়াত দিল চরমোনাই যাওয়ার জন্য। এবার এই লিডার দলেরা মিলের শ্রমিক নেতা, শ্রমিক নেতারা একটু ক্রাইম হয়, ক্রিমিনাল টাইপের হয়। শ্রমিক নেতা, ট্রেড ইউনিয়নের নেতারা, লিডার যারা, এরা ক্রাইম কালারের হয়, ক্রিমিনাল কালারের হয়। আপনি আপনার মতো আরাম করে বইেন, চেয়ারে বইেন, কত করে আপনি বইয়ে থাকতে পারবেন না। হ্যাঁ, আপনি একটা চেয়ারে এলান দিয়ে বইয়েন। তো মরহুম আল্লাহর কুতুবের বয়ানে চোখের পানিতে এই পুরা নেতাদের টিম জিকিরওয়ালা পাগড়িওয়ালা হয়ে গেল। পরিবেশে মানুষ নুরানি হয়, পরিবেশে মানুষ আল্লাহওয়ালা হয়। এজন্য এটা এক জিকিরের পরিবেশ, আহলে দিলওয়ালাদের পরিবেশ, আল্লাহওয়ালাদের পরিবেশ, কোরআনওয়ালাদের পরিবেশ, ওলামাদের পরিবেশ। এখানে আইসা কারো দিলের মধ্যে গুনাহ করার কল্পনা আসে না, সে জিকির দেখলে জিকিরওয়ালা হয়ে যায়। যেমন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, মেরে ভাইও, আমি তেমন নামি দামি বক্তা না, আমি ডাক্তারও না। আজকের যিনি রুহের ডাক্তার, আজকের যিনি রুহের ট্রিটমেন্ট দিবেন, ডাক্তার দিবেন, বহুত বড় আহলে দিলওয়ালা সন্দীপের হুজুর, উনি আমাদের মুরব্বী। আমি আপনাদের সামনে মুসাফিরানা হালাতে কিছু আপোষে মুজাকারা করার জন্য, যাতে আমাদের দিলের কাইফিয়ত, আমাদের দিলটা না ভালো হয়। কেননা বর্তমান অবস্থায় সব আছে, দিলের অবস্থা ভালো না, সম্পদের অভাব নাই, দিলের অবস্থা ভালো না, নেতার অভাব নাই, ভালোবাসনেওয়ালা নেতা নাই।
মায়া দেনেওয়ালা নেতা নাই। আমি তো মাঝে মাঝে একা একা চিন্তা করি, এই যে কেউ মূলা মার্কায় খাড়ায়, কেউ কি হারিকেন মার্কার খাড়ায়, নৌকা মার্কায় খাড়ায়, ফুলকপি মার্কায় খাড়ায়, বডি মার্কায় খাড়ায়, কাঁচি মার্কায় খাড়ায়, গামছা মার্কায় খাড়ায়, এত নেতা, এ কেউ জনগণের মানব দরদি, মানবতার বন্ধু কোনো নেতা নাই। এ যত নেতা খাড়াইছে এ সব লুচ্চা কোয়ালিটির। এদের টেয়া পাইলেই সেমরি লইয়া হোটেলে, বিদেশে, দেশের টাকা বিদেশে পাস করার জন্য অধিকাংশ নেতারা লুচ্চা কোয়ালিটির হয়, বিদেশে নারী নিয়ে পাচার করে, সম্পদ পাচার করে। মানবতার মুক্তি, মানবতার মুক্তি যদি চায়, মাটির মানুষ যদি হয়, মাটির বন্ধু মানুষ যদি হয়, মানুষের দিল হৃদয়ের মানুষ যদি হয়, হৃদয়ের নেতা যদি হয়, সে ছিলেন শায়েখে চরমোনাই মরহুম আল্লাহর কুতুবে। মানুষের গ্রামে গ্রামে কোনায় কোনায় যায়া নিজের টাকা দিয়া মাইক লাগাইতো, নিজের টাকা দিয়া সামিয়ানা লাগাইতো, বিড়ি খোরে দাওয়াত দিত, সুঙ্গা দিয়া দাওয়াত দিত, আসরের পরে দাওয়াত দিত, এশার সময় জিকির লাগাইতো, সকালে হালকা কায়েম করতো, বিকালে হালকা কায়েম করতো। তার দিলের মধ্যে এক মানবতা, দিলের মধ্যে এক উম্মতের দরদ। আর তিনি ছিলেন জাতির নেতা। আর এই জন্য বলছে এমন নেতা, আর নীতির পরিবর্তন, আমরা নীতির পরিবর্তন, আমরা এমন দিলওয়ালা নেতা পাইছিলাম, কিন্তু এ জাতি বুঝলো না। এ জাতি যারাই নেতৃত্বের দাবি করে, যারাই মার্কা লইয়া খাড়াইয়া যায়, এ একজনও মানবতার বন্ধু না, সব লুচ্চা কোয়ালিটির হয়। বাস্তবতা দেখতেছি, এদের ছেলে মেয়ে ভালো হয় না। আপনি আমার খারাপ কন আর জেলে নেন, এটাই বাস্তবতা। আল্লাহ তো এই নেতাদেরকে নিয়ে চরমোনাইয়ের ময়দানে নিয়ে জিকিরে লাগাই দিছে, এই জিকিরে পাগড়িতে লাগাই দিছে, গোল জুব্বা লাগাই দিছে। এবার মিলের মধ্যে তাঁত চলে, তাতে তাতে একটা আওয়াজ হয় মিলের তাঁতে। এই মুরিদেরা যেই তাঁতের মধ্যে আওয়াজ, আমি নিজে চোখে দেখা, তাঁতের মধ্যে মাকু দিয়া ধাক্কা দেয়, ওরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলে দুনিয়ার জগৎটা একটা জগৎ বানাইলাম, একটা মিশিং বানাইলাম, একটা বডি বানাইলাম, এ সব চালাই আমার মারেফতের জিকির দ্বারা।
এ গাছ চলে আমার মারেফতের জিকিরের দ্বারা, এ মিশিং চলে আমার মারেফতের জিকিরের দ্বারা, এ ইঞ্জিন চলে আমার মারেফতের জিকিরের দ্বারা, তোমারে চালাই আমার মারেফতের জিকিরের দ্বারা, তোমারে চালাই আমার মায়া মমতা দ্বারা, তোমার বিবিরে চালাই মায়া মমতা দ্বারা। এ মারেফতের জিকির যে ভিতরে লইয়া লয়, এ দুনিয়ার কোনো শব্দ শব্দ বোঝে না, এ দুনিয়ার কোনো শব্দে শব্দে পাগল হয় না, এ শুধু এক শব্দে পাগল হয়, তার নাম হলো আল্লাহ। ওই এক আল্লাহওয়ালা পরিবেশ তৈরি করা। তো আল্লাহওয়ালাদের পরিবেশে যারা যায় তারা আল্লাহওয়ালা হয়ে যায়। এজন্য লম্বা চোরা ওয়াজ লাগে না।